কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। যেখানে রিয়াল মাদ্রিদের সর্বনাশ চলছে, সেখানেই যেন পৌষ মাসের পিঠা খাওয়ার স্বপ্ন দেখছে ব্রাজিল। কেননা রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগের ফলে ভাগ্য খুলতে যাচ্ছে ব্রাজিলের। শীঘ্রই যে ব্রাজিলের ডেরায় আনচেলত্তির যোগদান অনেকটা এগিয়ে গেল। রিয়াল মাদ্রিদের বর্তমান পরিস্থিতিতে আনচেলত্তির ব্রাজিলের যোগদান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। আর্সেনালের বিপক্ষে তিন শূন্য গোলে হার। মিকেল আর্তেতার শিবির লন্ডনে রিয়াল মাদ্রিদকে একটুও ছাড় দেয়নি। ডেকলান রাইস দুর্ধর্ষ দুই গোল করেছেন, মিকেল মেরিনো দেখিয়েছেন তার জাদু। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে এমন এক জয়ে উজ্জীবিত আর্সেনাল দল। বিপরীতে যেন উল্টো চিত্র রিয়াল মাদ্রিদের। তিন গোল হজম করে চ্যাম্পিয়ন্স লিগ থেকে অনেকটাই ছিটকে গেল লস ব্ল্যাঙ্কোসরা। তবে এই দুই পক্ষের দুই চিত্রের মাঝে কিছুটা খুশির চিত্র থাকবে ব্রাজিল সমর্থকদের জন্যও। যদিও রিয়াল মাদ্রিদের হয়ে ভিনি, রদ্রিগো, এন্ড্রিকদের হারতে দেখে কিছুটা মনক্ষুণ্ণ হতে পারেন তারা, তবে ভবিষ্যতের কথা ভেবে এই জয় ব্রাজিল সমর্থকদের খুশির কারণই হবে। কেননা বার্সেলোনার বিপক্ষে হারার পর চাকরি অনেকটাই নড়ে চড়ে বসেছে কার্লো আনচেলত্তির। লা লিগায় লিগ লিডার বার্সেলোনা থেকে চার পয়েন্ট দূরে, চ্যাম্পিয়ন্স লিগ থেকেও অনেকটা ছিটকে গেছে। কোপা দেল রের ফাইনালে দল গেছে, তবে সেখানে ফর্মে থাকা বার্সেলোনার বিপক্ষে আন্ডারডগ হয়ে নামতে হবে লস ব্ল্যাঙ্কোসদের। এমন অবস্থায় শিরোপাহীন মৌসুম দেখতে হতে পারে রিয়াল মাদ্রিদের, আর সেটা হলে আছে কোচ বদলের সম্ভাবনা। এর মাঝে রিয়াল মাদ্রিদ দীর্ঘমেয়াদী নতুন কোচ নিয়োগের পক্ষে ভোট দিয়েছে। নতুন কোচ হবার লড়াইয়ে আছেন লেভারকুসেনের জাভি অ্যালোনসো ও ফ্রান্সের জিনেদিন জিদান। এই দুজনকে দীর্ঘমেয়াদে দলের ডাগ আউটে দেখতে চান ভক্তরা, আর সে কারণেই এই মৌসুমে হতে পারে কার্লো আনচেলত্তির শেষ মৌসুম। যদি সেটাই হয় তবে ব্রাজিল দলে আসার পথ অনেকটাই সুগম হবে আনচেলত্তির, কেননা একমাত্র রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে ছাড়া হলেই অন্য জায়গায় মত দিবেন আনচেলত্তি। দলের এই অবস্থায় জানা গেছে ব্রাজিল বোর্ড বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের কোপা দেল রের ফাইনাল ম্যাচ পর্যন্ত অপেক্ষা করবে। যদি সেই ম্যাচে রিয়াল মাদ্রিদের পক্ষে ফল না আসে তবে তখনই আনচেলত্তিকে দেওয়া হবে প্রস্তাব। ব্রাজিলের থেকে আনচেলত্তির ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে, তবে দলটির চাওয়া যে কোচই হোক সে যেন ক্লাব বিশ্বকাপের আগে দলে যোগদান করে। কেননা মৌসুম শেষে ফিফা উইন্ডোতে মাঠে নামবে ব্রাজিল দল, আর সেখানে একদম নতুন কোচের অধীনেই মাঠে নামতে চায় তারা। এই মুহূর্তে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের যে পা হরকানোর আর নেই কোনো সুযোগ। সব মিলিয়ে এবার দেখা যাক জল কোথায় গড়ায়। তবে আনচেলত্তিকে নিয়ে ব্রাজিল ভক্তদের স্বপ্ন দেখার এটি সবচেয়ে ভালো সময়।